নওগাঁ জেলার সাপাহার উপজেলায় অবস্থিত কলমুডাঙ্গা গ্রাম। এই গ্রামের উত্তর দিক থেকে দক্ষিণ মাথার পূর্ব দিক দিয়ে নিয়ে যাব মাসনাতলা ব্রিজ পর্যন্ত। প্রিয় দর্শক, আগের ভিডিওতে দেখেছিলাম যে উত্তর দিকে সোজা দক্ষিণ পর্যন্ত, অর্থাৎ কলমুডাঙ্গা যে চৌমুহনী রয়েছে সোজা দক্ষিণ বরাবর দেখেছিলাম, তবে কিছু আংশিক ছিল। তবে এই ভিডিওটাতে আপনাদের দেখার চেষ্টা করব মাসনাতলা ব্রিজ পর্যন্ত। যারা আগের ভিডিও মিস করেছেন তারা এই ভিডিওটি দেখে নেবেন। দেখার জন্য অবশ্যই অনুরোধ হলো শেষ পর্যন্ত। প্রিয় দর্শক, নওগাঁ জেলার যত বড় বড় গ্রাম রয়েছে তার মধ্যে সর্ববৃহৎ যেসব গ্রাম রয়েছে তার মধ্যে তালিকায় থাকবে এটা একটা। সাপাহার উপজেলার সর্বপশ্চিমের বর্ডার ঘেঁষা গ্রাম কলমুডাঙ্গা, পাতাড়ি ইউনিয়নে অবস্থিত। এই গ্রামটি এতটাই বিশাল এবং জনবহুল যে আপনারা যদি কখনো এসে থাকেন তাহলেই বলতে পারবেন এবং বুঝতে পারবেন যে এই গ্রামটার আয়তনের দিক থেকে এবং জনসংখ্যার দিক থেকে কী কারণে বড়। এই গ্রামে প্রায় 4টা ওয়ার্ড রয়েছে এবং জনসংখ্যা ঠিক কতটুকু রয়েছে আমার জানা নেই সঠিকটা। তবে এই গ্রামে রয়েছে আমাদের পাতাড়ি ইউনিয়ন পরিষদ এবং এখানে রয়েছে হাই স্কুল রয়েছে, স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল, মাদ্রাসা রয়েছে, কওমি মাদ্রাসা রয়েছে, দাখিল মাদ্রাসা রয়েছে এবং অসংখ্য জনবহুল একটা গ্রাম হয়। এই গ্রামের বৈশিষ্ট্যটা এরকম যে আপনি রাস্তার দুই ধারে বাড়ি পাবেন। এছাড়াও ঢাকা শহরের মতো অলি গলি রয়েছে। এই গ্রামের পশ্চিম দিক দিয়ে যে পুনর্ভবা নদী বয়ে গিয়েছে, সেই নদীর ওই পারে অর্থাৎ ভারতের ওই সাইডটাতে একটা গ্রামের অংশ রয়েছে, নাম হচ্ছে বলদিয়া ঘাট। প্রিয় দর্শক, এই গ্রামের অবস্থানটা হচ্ছে সাপাহার উপজেলার সর্বপশ্চিমে পুনর্ভবা নদীর তীরে অবস্থিত। তবে এই নদীটা একটা সীমান্ত নদী, বিভিন্ন জায়গায় বাংলাদেশের ভিতরে গিয়েছে এবং অনেক সময় ভারতের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে এটা আমাদের সাপাহার উপজেলা হয়ে পোরশা দিয়েই পরবর্তীতে চাঁপাইনবাবগঞ্জের মহানন্দাতে গিয়ে মিলিত হয়েছে। আর এই গ্রামের যে একটা বৈশিষ্ট্য, সেটা আমি যেটা বললাম যে ঢাকার মতো অলিগলি রয়েছে। এই যে একটা মেইন রোড, এত বড় একটা ভিডিওতে মানে দক্ষিণ দিক থেকে অর্থাৎ উত্তর দিক থেকে আপনাদের দক্ষিণ দিকে নিয়ে চলেছি। এই এত বড় একটা ভিডিওতে শুধুমাত্র আপনাদের মেইন রোডটা দেখার চেষ্টা করছি, তাও আবার একাংশ। ওই উত্তর মাথার যে পূর্ব দিকটা রয়েছে সেটুকু আপনাদের পরবর্তীতে দেখাবো। এটুকু ছাড়াও শুধুমাত্র মূল যে উত্তর পাশ ও অর্থাৎ আমাদের পাতাড়ির দিক থেকে আসতে যে দিকটা রয়েছে সেদিক থেকে আপনাদের দেখার চেষ্টা করছি। এই রাস্তার দুই ধারে যে বাড়িগুলো দেখছেন, এই বাড়িগুলোতে কিন্তু কোনো গ্যাপ নেই, অর্থাৎ একটা বাড়ির সাথে আরেকটা বাড়ি লাগোয়া এবং এত পরিমাণে জনবহুল এরিয়া যে একটা সময় মানুষ এই গ্রামে আসতে ভয় পেত। কারণটা হচ্ছে রাস্তার জরাজীর্ণ পরিবেশ থাকতো এবং কাঁচা রাস্তা যখন ছিল তখন এতটাই কাদাযুক্ত পরিবেশ ছিল যে খালি পায়ে হেঁটে যাওয়া কিন্তু দুষ্কর হয়ে পড়তো। কারণ তখন ছিল গরুর গাড়ি, আর মানুষ যখন হাঁটতো রাস্তা দিয়ে এতটাই কাদা থাকতো যে খালি পায়ে হেঁটে যাওয়া একটা দুষ্কর ছিল। এই মানুষের মানে এই এলাকার মানুষের জনজীবন কী পরিমাণে দুর্বিষহ ছিল যারা এখানে বসবাস করেছে এবং কখনও কেউ যদি বর্ষাকালে এই এলাকায় এসেছেন তাহলে একমাত্র তারাই বলতে পারবেন। তো আমি এখন যে জায়গাটায় আছি এটা কলমুডাঙ্গা মিডল ধরা হয়, কারণ এই দুই দিকে প্রায় সমান দূরত্ব। এবং একটু দেখুন যে প্রায় উত্তর দিক থেকে আমি প্রায় 3 মিনিটের উপর অতিক্রম করেছি এবং আমাদের মোটরসাইকেলটা কিন্তু অনেক স্পিডে চলছে, রাস্তা এখন ফাঁকা রয়েছে। সে দূরত্বেও যদি বলি তাহলে কি পরিমাণে এসেছি, মাত্র মাঝ বরাবর। তবে এই যে রাস্তাটা মোড় নিয়েছে, এই রাস্তাটার আমি এখন যাব মোড় নিয়ে ডান দিকে এবং সোজাও কিন্তু একটা রোড গিয়েছে, সেটা বিল পর্যন্ত গিয়েছে। এবং এই জায়গাটিতে অলি গলির কোনো অভাব নেই এবং আমি যে দিক থেকে আসছি এর পিছন দিক দিয়েও রাস্তা আছে এবং পূর্ব নদীর তীরে যে বলদিয়া ঘাট রয়েছে সে দুটো আসলে দেখার সুযোগ হবে না। আর আমি এখন চলেছি সেই কলুডাঙ্গার চৌমোহনের দিক দিয়ে। এই সোজা হচ্ছে কিছু দূর গেলেই চৌমোহনী এবং কলমুডাঙ্গার সবচেয়ে যে বড় মসজিদ এটা সেই সামনেটা, এইটাই সেই বড় মসজিদ। এবং একটা কথা না বললেই নয় যে আমাদের এই কলমুডাঙ্গার আশেপাশে যতগুলো বড় বড় মসজিদ রয়েছে আশেপাশে, তার মধ্যে কিন্তু কলমুডাঙ্গা যে জামে মসজিদ এটা কিন্তু সবচেয়ে বড় এলাকার। এবং দেখা যায় উপজেলা যত বড় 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 মসজিদ রয়েছে সেই তালিকায় এটাও থাকবে একটা। এটা সেই কলমুডাঙ্গার বড় মসজিদ, বিশাল আকারে আয়তন জুড়ে এই মসজিদটি। এবং মুসল্লির ধারণ ক্ষমতার দিকেও অনেক মুসল্লি এখানে ধরে, বুঝতে পারছেন কলমুডাঙ্গার মতো একটা বিশাল জনবহুল এরিয়া এই মসজিদটি। তবে আমি এখন ছুটে চলেছি সেই কলমুডাঙ্গার চৌমোহনের সামনে দিয়ে এবং চৌমোহনী থেকে একটা রোড সোজা চলে গিয়েছে দক্ষিণ মাথায়, যেটা হাঁপানিয়া বেলডাঙ্গা গিয়ে পৌঁছেছে। আর একটা হচ্ছে কলমুডাঙ্গা থেকে সোজা পূর্ব দিকে গিয়েছে, যেটা ডিগরহাট যাওয়া যায়। তো আমি সেদিক দিয়ে যাবো এবং আপনাদের দেখার চেষ্টা করব যে এখানে রয়েছে মাসনাতলা ব্রিজ। তো আসলে এত বড় একটা ভিডিওতে সব কিছু তুলে ধরা সম্ভব নয়, তাই চেষ্টা করব পরবর্তী ভিডিওতে দেখার জন্য এবং পরবর্তী আরও বেশ কিছু গ্রাম আপনাদের চিত্র তুলে ধরবো। আসলে এত ছোট ভিডিওতে একটা গ্রামের চিত্র তুলে ধরা কখনোই সম্ভব নয়, বিশেষ করে কলমুডাঙ্গার মতো এত বড় একটা বিশাল গ্রাম। এর আগেও আমি দেখার চেষ্টা করেছি এবং দেখিয়েছি। তো এইটা হচ্ছে সেই কলমুডাঙ্গার চৌমোহনী। এবং আপনাদের বলে রাখি যে কলমুডাঙ্গার চৌমোহনীর নাম কিন্তু শুধু উপজেলা নয়, জেলা পর্যায়ে কিন্তু নাম ছড়িয়ে রয়েছে। কারণটা একটাই, এখানকার যে মিষ্টি রয়েছে এই মিষ্টির সুনাম জেলা উপজেলা পর্যায়েও কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এর সুনাম। এখানে অনেক সুস্বাদু এবং নামি দামি এবং ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি বলা যায়, প্রিমিয়াম কোয়ালিটির মতো একটা মিষ্টি, খুব ভালো মিষ্টি এখানে খাঁটি দুধ দিয়ে বানানো হয়। যে মিষ্টি একবার যে খায় সে বারবার খেতে চায়। তো আমি এখন চলেছি সেই পূর্ব দিক দিয়ে। আপনারা দেখলেন যে ডান পাশে একটা রোড সোজা সোজা চলে গিয়েছে, সেই রোডে না গিয়ে আমি এখন পূর্ব দিক দিয়ে মাসনাতলা ব্রিজের দিকে দেখাবো। এদিকেও এই গ্রামটা অনেক দূর পর্যন্ত এগিয়েছে বিল, অর্থাৎ আমি এর আগের যে ভিডিওগুলো দেখিয়েছি জবাই বিল, সেই জবাই বিলের একটা অংশ এই দিকে এসেছে এবং এখানে মাসনাতলা বলা হয়। আপনারা জানেন যে জবাই বিলটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম ধারণ করেছে, যেমনটা হচ্ছে ডমরুল, মাহিল এবং সেই যে এই দিকটাতে বলা হয় মাসনাতলা। এবং একটা কথা না বললেই নয়, এই ব্রিজটাই এবং এই যে একটা ব্রিজ রয়েছে সামনে, এই ব্রিজটা কিন্তু আগে ছিল না। এই ব্রিজটা না থাকার কারণে এলাকার মানুষজনের একমাত্র চলার পথ ছিল উল্টো দিক দিয়ে, অর্থাৎ আমি যেদিক দিয়ে আসলাম সেদিক দিয়ে। তবে এখন এই ব্রিজটি হয় এলাকার খুব সুযোগ সুবিধা হয়েছে এবং মানুষ এখান দিয়ে চলাচল করে এবং সাপাহার যাওয়ার জন্য বা উপজেলা এবং রাজশাহী যেতেও কিন্তু গ্রামের মানুষ এই রাস্তাটি ব্যবহার করে থাকে। নতুন করে রাস্তা হয়, রাস্তাটি অনেক সুন্দর, মাত্র কয়েক বছর আগে নির্মিত হয়েছে, মানে মাত্র বলতে ভুল হবে, প্রায় 6, 7, 8 বছর আগে নির্মিত এই ব্রিজটি অনেক সুন্দর এবং এই রাস্তাটি অনেক পরিপাটি করে সাজানো গোছানো বলা যায়। যদিও এই গ্রামের একটা দুর্নাম রয়েছে বলা যায় যে এই গ্রামে নাকি গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর সব নাকি ছিটিয়ে ছড়িয়ে রাখে রাস্তায় এবং মানুষজন চলাচল করে। যাই হোক, আগের চেয়ে মানুষ এখন অনেক সচেতন, তাই আগের চেয়ে অবশ্যই ভালো হয়েছে ইনশাল্লাহ। তবে আপনাদের অনুরোধ থাকবে, আপনারা যদি কখনও কলমুডাঙ্গা না এসে থাকেন তাহলে একবার দেখে যাবেন। আর এই গ্রামের ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত জানিয়ে দেবেন, ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও থাকবে এই জায়গা থেকে এবং পরবর্তীতে এসে আপনাদের মাসনাতলা থেকে দিঘিরহাট, হাঁপানিয়া সহ বেশ কিছু এলাকা আপনাদের দেখার চেষ্টা করব। অবশ্যই শেষ পর্যন্ত দেখলে একটা ধারণা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন আর সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।